ফাইনালি পাঁচটা চল্লিশ, ভিউ জাস্ট ওয়াও। তো আমরা কোলাঘাটে পৌঁছে গেলাম। এখন কোলাঘাটের একটু দাঁড়াতে হবে, বাড়ি থেকে টানা এইটটি ফাইভ কিলোমিটার চলছি, তো এবার একটু দাঁড়াবো। শুধু দেখেই যাচ্ছে আমাদেরকে, তো দাঁড়ানো যাক, দেখা যাক। দাঁড়িয়েলাম, একটু চা খেতে হবে, নাহলে ঘুম ঘুম লাগতে পারে। বাজে তিনটে একচল্লিশ, বাড়ি থেকে প্রায় একশো কিলোমিটার চালানো হয়ে গেছে। কোলাঘাট থেকে এখন ছাড়লাম। তো আমাদের একটা টিম মেম্বার সামনে চলে গেছে, সেই যাচ্ছে। সেই বলতে দেখতেই তো পাচ্ছি না, আর একজন পিছনে আছে। আমরা দীঘার রাস্তা নিয়ে নিলাম। এই লেখা আছে সোজা খড়গপুর, এইদিকে হলদিয়া অ্যান্ড দীঘা। তো চলো দেখা যাক আমরা কখন পৌঁছাই দীঘায়। তো ঠান্ডা খুবই লাগছে, খুবই ঠান্ডা লাগছে। তখন টানায় আসছিলাম, ওই কারণে অতটা ঠান্ডা লাগছিল না। এখন কোলাঘাটে যেহেতু দাঁড়িয়েছি ওই কারণে ঠান্ডা খুবই লাগছে। তো সব পুলিশ মামুরা আছে এখানে, ঠান্ডা তো খুবই লাগছে। তো রাস্তার ভিউটা কেমন আছে আমি ঠিক বলতে পারছি না, আশা করি ভালোই আছে। তো দেখা যাক কতদূর পৌঁছাই এই ঠান্ডায়। তো রাস্তা এতটাই সুন্দর, ক্যামেরা অফ করার মনই চাচ্ছে না, তারপরেও ক্যামেরা অফ করতে হচ্ছে কারণ চার্জ দরকার। বিল্ডিংটার ভিউটা কত সুন্দর লাগছে দেখো গাইস। তো রাস্তাটাও এত সুন্দর, ক্যামেরা অফ করার ইচ্ছাই করছে না। যদি ক্যামেরার ব্যাটারি অ্যান্ড স্টোরেজ আনলিমিটেড হতো তো একটুও ক্যামেরা অফ করতাম না। এতটাই সুন্দর, এতটাই সুন্দর লাগছে। বাড়ি থেকে এত দূর এসেছি, তো রাস্তাটা খুবই খুবই ভালো। শুধু আমাদের ওখানে এনএইচ টুয়েলভ ওটাই একটু রাস্তার কাজ চলছিল, এই কারণে একটু খারাপ ছিল। তো ওটাকে খারাপ ধরা যায় না, কারণ যে এতটা এতটা রাস্তা ভালো পেয়েছি ওর মধ্যে একটু খারাপ তো অ্যাডজাস্ট করতেই হবে। তো রাস্তা দেখো নিচে গিয়ে আবার উপরে উঠছে, খুবই সুন্দর লাগছে।
তো চলো একটানা যেতে পারি কি আবার কোথাও গিয়ে দাঁড়াতে হয়। ঠান্ডা তো খুবই লাগছে, বাজে তিনটে পঁয়তাল্লিশ। তো এই ট্রিপের এই দ্বিতীয় নম্বর টোল প্লাজা। তো চলো আবারও বাইকের জন্য সাইডে রাস্তা তৈরি আছে, এটা কিন্তু ঠিক না, এটার বাইকের রাস্তাটা ঠিক আছে। তো রাস্তা খুবই সুন্দর, খুবই সুন্দর টোলের রাস্তা। এই ট্রিপের দ্বিতীয় নম্বর টোল পার করে ফেললাম। কিন্তু এই এই টোল ট্যাক্সের বাইকের রাস্তাটা খুবই ভালো। বাইকের জন্য যে রাস্তাটা করে রেখেছিল, বাইকের ট্যাক্স দিতে হয় না বলে বাইকের জন্য রাস্তাটাও ভালো করা ছিল না আগের টোলটায়, কিন্তু এই টোল প্লাজাটাই সেরকম কিছুই নয়। বাইকের জন্যও রাস্তা যেমন, গাড়িদের জন্যও তেমনই রাস্তা। তো বাড়ি থেকে চলে এসেছি ninety eight point one kilometre, সঙ্গে সেভেন যুক্ত হবে। বাইকটা মোটামুটি সেভেন্টি টু এমন স্পিডেই চলছে, seventy two eighty eighty plus এমনই চলছে। এমন চললে দেখা যাক গিয়ে সূর্য ওঠা দীঘায় দেখতে পাই কি, সেটা ভাগ্যের উপর, সূর্য ওঠা দেখতে পাবো কি না। তো চলো। তো আমাদের একটা টিম মেম্বার অনেকটাই এগিয়ে চলে গেছে, আর পিছনে একজন আছে, পিছনে একটা টিম মেম্বার, তাই সামনে যে আছে তাকে দাঁড় করানোর চেষ্টায় আছি। চলো, অনেকটাই এগিয়ে আছে, সে লাইট দেখা যাচ্ছে, ওটা আমাদের টিম মেম্বার। তো অনেকটাই এগিয়ে চলে গেছে, ব্যাক রাস্তা। আবারও তাই এক জায়গায় হয়ে গেলাম, যাকে পিছনে পাওয়া যাচ্ছিল না সে সেই সামনে চলে গেছে, আর যে সামনে ছিল সে পিছনে আছে, আবারও আমি মিডিলে আছি। তো আমার মিডিলটা খুব পছন্দের জায়গা মনে হচ্ছে। তো আবারও একটু দাঁড়ালাম, আমাদের এই টিম ম্যানেজারকে ম্যানেজারের ঘুম পেয়ে গেল, ওই কারণে আবারও দাঁড়াতে হলো। তো একটু দাঁড়ালাম, এই হোটেলটা বন্ধ ছিল, আমাদের দেখে আবার হোটেলটা অন করেছে এক্ষুনি। তো রাস্তা খুবই ভালো। এই যে আমাদের আর একটা টিম ম্যানেজার দাঁড়িয়ে আছে। আর দীঘা বেশি দূর নয় এখান থেকে। তো চলো দীঘায় যাওয়া যাক। আবারও আমাদের রাইড শুরু হয়ে গেল দীঘার উদ্দেশ্যে। তো আমরা যে হোটেলের সামনে দাঁড়িয়েছিলাম, হোটেল আমাদের দেখে লাইট টাইট সব জ্বালিয়ে দিল, আমাদের জন্য ওর ঘুমটা ভেঙে গেল। তো আবারও আমরা বার হয়ে পড়লাম।
খুবই খুবই ঠান্ডা লাগছে। যদি রানিংয়ে যদি আমরা রানিং যেতেই থাকি তাহলে অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু যেই আমরা দাঁড়াচ্ছি আর দাঁড়ানোর পরে যে আমরা স্টার্ট করছি রাইডটা, খুবই ঠান্ডা লাগছে। তো রাস্তায় এই একটা কিসের গেট তৈরি হয়েছে, খুবই সুন্দর লাগছে রাস্তার গেটগুলো। আমি জীবনে ভাবতেই পারিনি যে কোনোদিন আমি বাইক নিয়ে এত দূরে আসব, সেই স্বপ্নটা আজ পূরণ হচ্ছে। তো রাস্তায় খুবই সুন্দর লাগছে গেটগুলো, এত সুন্দর একটা লাইটিং এর ভিউ, দেখতেই খুবই খুবই দারুণ লাগছে, দারুণ দারুণ। রাস্তার মধ্যিখানে গেটগুলো খুবই দারুণ লাগছে, খুবই just wow, looking like wow. Digha thirty four, only for thirty four Digha. तो आज का पहला ड्रीम राइड आज पूरा हो रहा है। তো আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম, ওই কারণে হিন্দিতে বলে দিয়েছিলাম আর কি। তো দীঘার চৌত্রিশ কিলোমিটার, তো এখন দীঘার থেকে আট মাত্র চৌত্রিশ কিলোমিটার দূরে আছি দীঘা। তো চলো দীঘার গেটে গিয়ে দেখা হোক, তার মধ্যেও যদি কোনো ভালো ভালো সুন্দর দৃশ্য দেখতে পাই তাহলে তার মধ্যেও ভিডিও করব। তো চলো দীঘায় যাওয়া যাক। দীঘা থার্টি থ্রি, এবারে পরপর বোর্ড দিতেই আছে। একত্রিশ কিলোমিটার দূরে আছি, আর রাস্তার ভিউ দেখো, কেউ নেই রাস্তায়, জাস্ট আমরা তিনজন, সামনে মিডিলে পিছনে আমি, আর কেউ নেই রাস্তায়। তো আজকের এত বড় একটা ড্রিম রাইড পূরণ করলাম, আমি ভেবেই উঠতে পারিনি আজকের আমি বাইক নিয়ে এত দূরে ড্রিম রাইড পূরণ করব। আর আজকের প্রথম মোটো ব্লগ হিসাবে আমার নার্ভাস ফিলটা অতটা আর হচ্ছে না, ক্যামেরার সামনে আসলে হয়তো হবে, কিন্তু দীঘার থেকে একটু তিরিশ কিলোমিটার মতো দূরে আছি। আর চলো দীঘার গেটে গিয়ে দেখা হোক। তো ভোর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কুয়াশাও অনেক আছে, ঠান্ডাও খুব লাগছে। তো আমি ভাবছিলাম যে আজ আমার ঘুম লাগবে বাইক চালাতে চালাতে, কিন্তু সেটা একটুও লাগেনি, কারণ আমি গতকাল ঘুমানোই হয়নি সারাদিন।
গতকাল সারাদিন ঘুমাইনি, আর সারাদিনও ঘুমাইনি, দুপুরেও ঘুমানো হয়নি। আর গতকাল সকালে খুব তাড়াতাড়ি উঠেছিলাম, অন্য দিনের তুলনায় কাল খুব তাড়াতাড়ি সকালে উঠেছিলাম, দুপুরেও ঘুম ঘুম পাচ্ছিল। সেইটা ভেবেই আমি ভাবছিলাম যে বাইক চালাতে চালাতে হয়তো ঘুম লাগতে পারে, রাস্তায় সমস্যা হতে পারে, কিন্তু সেটা একটুও হয়নি। তো যাই হোক, ভালোর জন্যই হয়েছে। রাস্তায় ঘুম ঘুম লাগলে অনেক জায়গায় দাঁড়াতে হতো হয়তো, বা ঘুম ঘুম লাগলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, তো সেইটার কারণে অনেকটা বাঁচা গেল যে একটু ঘুম পাইনি। তো আমরা দীঘার অনেকটাই কাছে চলে এসেছি। ওই একটা বোর্ড আছে, দেখা যাক ওখানে দীঘার ব্যাপারে কোনো কিছু লেখা থাকে কি। ড্রাইভ সোলো, দীঘার ব্যাপারে কিছুই লেখা নেই, কিন্তু দীঘার অনেকটা কাছেই চলে এসেছি। আর ভোর হয়ে গেছে পুরো, ভোর বললেও ভুল হবে, সকাল হয়ে গেছে পুরো। তো চলো দীঘার গেটে গিয়েই দেখা হোক। তো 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 ফাইনালি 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 পৌঁছ গয়ে দীঘা মে। তো দেখতেই পাচ্ছেন দীঘা, ফাইনালি দীঘাতে চলে এসেছি। তো দীঘা গেটের এখানে দাঁড়ানো যাক। ফাইনালি দীঘায় পৌঁছে গেছি, এখন বাজে পাঁচটা চল্লিশ। তো দীঘায় পৌঁছে গেলাম, দীঘায় এন্টার করে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ মেম্বার দীঘাতে এন্টার করে গেছি। তো আজকের এই এক্সাইটেডটা কতটা এক্সাইটেডমেন্টটা তো আমি মুখে বলে বোঝাতে পারবো না, বাংলায় মুখে বলে বোঝাতে পারছি না এতটা এক্সাইটেড। তাহলে যদি হিন্দিতে ব্লগ করতাম তাহলে কতটা এক্সাইটেড হতাম সেটা ভাবো গাইজ। তো দীঘাতে ঢুকে গেছি বাইক নিয়ে, যা স্বপ্নেও আমি ভাবতে পারিনি সেটা আজকে রিয়ালে করলাম। তো ফাইনালি দীঘাতে এন্টার করে গেলাম। তো চলো এবার একটা হোটেল খোঁজা যাক, আর সূর্য ওঠা দেখা যায় কি দেখি। এখনও তো সূর্য ওঠেনি, আমরা গিয়ে চেষ্টা করব সূর্য ওঠা দেখার। তো চলো, আবার কিসের জাম লেগে গেছে দীঘার মোহনা। এটা সকালে হলেও এটা এখান থেকে মাছ সাপ্লাই হয়, এই কারণে খুবই জাম। সকাল কি এখানে সারা রাতই জাম থাকে আমার যতটা আন্দাজ। জাস্ট দীঘায় এন্টার করে গেলাম। View view just wow view guys.
অসাধারণ লাগছে, অসাধারণ দীঘার মোহনা এটা। তো গাড়ি এখানে সাইডে রাখা যাক। দেখো গাইস, এটা কি কেউ চেনো?
যা পুচকে।
আমাদের দর্শক এইমাত্র দীঘায় এন্টার করে গেছি। দীঘার ভিউটা দেখো জাস্ট, খুবই ঠান্ডা লাগছে, ওই কারণে হেলমেটটাও খুলছি না। দেখো গাইস ভিউ, ওয়াও, এইমাত্র দীঘাতে এন্টার করে গেলাম। খুবই খুবই দারুণ লাগছে ভিউ। তো খুবই ঠান্ডা লাগছে, এই কারণে হেলমেটটাও খুলতে পারছি না। দেখো আমরা আসতে পারছি না, এরা এসে বেড়াচ্ছে দীঘাতে।
जलवा है हमारा यहाँ।
তো চলো ওই জায়গায় যাওয়া যাক। গাইস প্যাদাল অফরোডিং, হেঁটে হেঁটে অফরোডিং হচ্ছে, যদি পড়ি তো ক্যামেরা গেল। তো পৌঁছে গেছি, জাস্ট ভিউ দেখো, ও অসাধারণ। এতটা ঠান্ডা লাগছে মুখে বলে বোঝাতে পারবো না, খুবই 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 ঠান্ডা লাগছে। সেই সূর্য উঠছে, দেখতে পাচ্ছেন সূর্য লাল হয়ে হাফ দেখা যাচ্ছে, ওখান দিয়ে একটা পাখি যাচ্ছে। তো ঠান্ডা, বীভৎস ঠান্ডা, খুব খুব খুবই ঠান্ডা লাগছে। সব মাছ, কত রকমের মাছ আছে শুকনো সব এদিকে। মোহনা থেকে এখন বার হয়ে গেলাম, গিয়ে এখন আমাদের হোটেল দেখতে হবে। আমাদের সব থেকে বড় ভুল যেটা বলেছিলাম, হোটেল বুক করে আসা হয়নি। তখন হোটেল দেখতে হবে। হোটেল দেখার পর তারপরে আবার এদিকে আসবো দীঘার বিচের দিকে। তো দেখা যাক হোটেল কোথায় নেওয়া যায়। মোহনার থেকে এখন বার হয়ে পড়লাম। তো আজকে আমাদের দ্বিতীয় দিন চলছে দীঘার ডে টু। মোহনার থেকে বার হয়ে পড়লাম। তো চলো কতদূর পৌঁছানো যাক।
তো একটা হোটেল দেখতে হবে, দেখে হোটেলটাকে বুক করে তারপরে একটু ফ্রেশ হয়ে তাই আসবো আবার বিচের দিকে। আমরা বিচের ধার দিয়ে যাচ্ছি, মোহনাতে আছি এখন আপাতত। তো ওপর দিয়ে যাচ্ছি, এত সুন্দর ভিউ কোথায়ও পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না, আমরা যা ভিউ পাচ্ছি জাস্ট ওয়াও। সে আমাদের একটা গ্রুপ মেম্বার যাচ্ছে, পিছনে একটা আছে, আমরা মিডিলে। মিডিলটাই আমার খুব পছন্দের জায়গা মনে হচ্ছে, কারণ আমি ইচ্ছা করে আসছি না, নিজে থেকেই হয়ে যাচ্ছে মিডিলে। তো বিচের ভিউটা জাস্ট ফাটাফাটি, অসাধারণ ভিউ, মানে লাখ লাখ টাকার ভিউ, লাখ লাখ টাকা দিয়েও এত সুন্দর ভিউ কিনতে পাওয়া যায় না, যে বাইক নিয়ে এসে যা ফিল হচ্ছে আমাদের, অসাধারণ। মানে ক্যামেরা আর চার্জই নেই, ক্যামেরায় খুব কম চার্জ আছে, তো না হলে ক্যামেরা অফই করতাম না, এত সুন্দর ভিউ আসছে, এত সুন্দর, মানে চোখে দেখে বোঝাতে পারবো না ক্যামেরায় কত কতটা ভিউ আসছে, কতটা অ্যাঙ্গেল আসছে বলতে পারবো না, কিন্তু অসাধারণ ভিউ। দীঘায় বাইক নিয়ে চলে এসেছি, বাড়ি থেকে এই পর্যন্ত দুশো দু দুশো ন কিলোমিটার চলেছে, দুশো দুই পেট্রোল পাম্প থেকে আর সাত কিলোমিটার এক্সট্রা দুশো নয়, দুশো নয়তে আমরা দীঘার মোহনায় পৌঁছে গেছি। ভিউটা অসাধারণ ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকার। সেই ওল্ড দীঘা সামনে, আমরা দীঘার ওপর দিয়ে যাচ্ছি। ঘোড়াটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। এবারে একটু ঘুম ঘুম লাগছে। তো একটা দিন পুরো ঘুমানো নেই, এই কারণে একটু ঘুম লাগছে। তো ক্যামেরাটা একটু অফ করতে হবে, চার্জ নেই একটুও। তো যেতে যেতে যদি কিছু সুন্দর মুহূর্ত, এর থেকেও সুন্দর মুহূর্ত পাই, তো ওটা ক্যামেরাতে ক্যাপচার করতে হবে। ওই কারণে যেতে যেতে যদি কিছু সুন্দর মুহূর্ত পাই, ওটাকে ক্যামেরাতে ক্যাপচার করার জন্য কিছুটা চার্জ তো রেখে দিতে হবে। তো চলো এর থেকেও ভালো ভিউতে যাওয়া যাক। সূর্য দেখো, জাস্ট সূর্য খুব খুবই সুন্দর লাগছে।
তো চলো এর থেকেও সুন্দর ভিউতে যাওয়া যাক। সুন্দর মুহূর্ত ক্যাপচার করলাম। তো আমার একটুও মনেই ছিল না যে এটা ক্যাপচার করতে হবে ক্যামেরায়। তো খুবই ক্লান্ত হয়ে গেছে শরীর। তো হোটেলের দিকেই যাওয়া যাক। একটা হোটেল নিতে হবে, হোটেল বুক করতে হবে। ক্লান্ত হয়ে গেছে খুবই শরীর, একটু ওয়াশ হয়ে একটু ঘুমিয়ে নিতে হবে, তারপরে উঠে পরের ভিডিও দেখা যাক। তো দীঘা জগন্নাথ মন্দির যেটা নতুন উদ্বোধন হয়েছে, সেটার জগন্নাথ মন্দিরের গেট এটা। আর ভিতরে দেখি এখন দেখানো যায় কি। দেখো জগন্নাথ মন্দিরের ভিতর, এই যে ওই যে জগন্নাথ মন্দিরের গেট, জগন্নাথ ধাম মন্দির নাকি এরকমই কিছু নাম আছে। তো এটা গেট নম্বর থ্রি, এই যে নতুন জগন্নাথ মন্দির। তো আমরা দীঘার এখন রাস্তা দিয়ে যাচ্ছি হোটেল খুঁজতে। হোটেলটা খোঁজা হয়ে যাক, তারপরে পরের ভিডিও ফ্রেশ হওয়ার পরে। এই হোটেলটা খুবই খুবই বিখ্যাত, জাহাজবাড়ি বলে বিখ্যাত। এটা এই যে জাহাজবাড়ি হোটেল দেখতে পাচ্ছ। তো আমরা এখনও হোটেল খোঁজা হলো না, দেখা যাক কখন পাই হোটেল। যেহেতু আমাদের কাছে বাইক আছে, ওই কারণে একটু ভিতরের দিকে হোটেল নেব। তো চলো যাওয়া যাক। তো এভরিওয়ান, এখন আমরা এই হোটেলে তিনশো পাঁচ নম্বর রুমটা নিয়ে নিলাম। তো আর কোনো রুম খালি নেই এটা ছাড়া, ডবল বেডের এই রুমটাই একমাত্র আছে। রুমের ট্যুর এই যে, এই যে আমাদের কাকা বসে আছে, একটা দাদা, এ মেরা ছোটা ভাই হ্যাঁ, আর এই একটা দাদা, আর একজনের ভিতরে আছে, হ্যাঁ ওয়াশরুমের ভিতরে। দাদা ওয়াশরুমের ট্যুরটা করি। দাদা ওয়াশরুমের ট্যুর করব। এই যে ওয়াশরুম, এটা মোটামুটি চলবে, অতটাও ভালো নয়।
তো আমরা বিচের থেকে কিছুটা দূরে আছি। এই যে আয়না, এই যে বেড, আর এই একটা বেড, তিনজন তিনজন ছজন থাকতে হবে এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে। আগে একটু ফ্রেশ হয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে পরের ভিডিওটা কন্টিনিউ করব। একটু ঘুমিয়ে নিতে হবে। তো ততক্ষণের জন্য tata, bye bye and take care.